ভোটের পর জামিন পেল তাজা নেতা আরাবুল, এক গোছা সত্য চাপালো হাইকোর্ট। গত পঞ্চায়েত ভোটে আইএসএফের কর্মী খুনের ঘটনায় ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হন আরাবুল। সেই থেকে জেলেই ছিলেন তিনি। এবার তার জামিন মিলল। লোকসভা ভোটে মিটলেই জামিন পেলেন ভাঙড়ের তাজা নেতা Arabul Islam. মঙ্গলবার কলকাতা হাইকোর্টের তরফে তার জামিন মঞ্জুর করে বিচারপতি অরিজিৎ এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস। তবে তার জন্য বেশ একগোছা সত্য চাপিয়েছে উচ্চ আদালত। গত পঞ্চায়েতে ভোটে আইএসএফ কর্মী খুনের ঘটনায় ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হন আরাবুল। সেই থেকে জেলেই ছিলেন তিনি। এবার তার জামিন মিলল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ে আইএসএফ কর্মীর খুনের ঘটনায় নাম জড়িয়েছিল আরাবুলের। এবছরে লোকসভা ভোটের আগে সেই মামলায় তাকে গ্রেপ্তার করে ভাঙড়ের পুলিশ। এই গ্রেপ্তারি রাজনৈতিক উদ্দেশ্য বলে অভিযোগ তুলে সরব হয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা। গোটা ভোট পর্বে আরাবুলের আর ছিলেন জেলবন্দি। তাকে ভাঙড়ের পদ থেকে সরিয়ে দিয়েছিল তৃণমূল। ভাঙড়ের চব্বিশে ভোট হয়েছে আরাবুল বিহীন। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে। যদিও অন্দরের খবর, আরাবুল শওকতের মধ্যে সম্পর্ক বিশেষ ভালো নয়। আরাবুল জামিনের একাধিক আবেদন জানিয়েছিলেন। চিকিৎসকরা প্রয়োজন দেখিয়ে জামিন চান, কিন্তু বারুইপুর আদালত তা মঞ্জুর না করায় হাইকোর্ট আবেদন করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট আরাবুলের বিরুদ্ধে আর কি কি মামলা আছে জানতে চায় হাইকোর্ট। তার স্ত্রীরও আবেদন জানান। সেসব আবেদন ভিত্তিতে অবশেষে হাইকোর্টের বিচারপতি অরিজিৎ এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ জামিনের মুক্তি দিল আরাবুলকে। কিন্তু জামিন পেলেও দলে কি আগের গুরুত্ব ফিরে পাবেন? ছাব্বিশে বিধানসভা ভোটের আগে তাকে কি কোনো গুরুত্ব দায়িত্ব দেবে দল? সেই প্রশ্ন থাকছে। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।